রুদ্রকে খুনের অভিযোগে কোর্টে উঠলেও কোর্টে ছোট রানীর মুখোশ খুলে দিল ফুলকি। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। রুদ্রকে খুনের অভিযোগে পুলিশ নিজেই ধরা দেয়, বলে আমাকে ধরে নিয়ে চলুন, কিন্তু বাড়ির সবাই বাধা দেয় যে তুমি নিজের প্রাণ বাঁচানোর জন্য এ কাজ করেছো, তা এটা কোনো দোষের নয়। এদিকে কেউ ফুলকির বিরুদ্ধে গিয়ে কথা বলে না, সবাই ফুলকিকে সাপোর্ট করতে থাকে, কিন্তু ফুলকি বলে যে না, আমাকে ধরে নিয়ে চলুন, আমি নিজে থেকে ধরা দিচ্ছি। এরপর পুলিশ ফুলকিকে ধরে নিয়ে যায়। এদিকে রোহিত বাড়িতে এই খবরটা জানায়। বাড়ির সবাই কষ্ট পায়, কিন্তু সবাই নিজেকে সামলে নেয়। এদিকে লাবুও ফুলকিকে সান্ত্বনা দেয় যে ঠিকই করেছো, এতদিন পর একটা তুমি ঠিক কাজ করলে। কিন্তু ফুলকি কান্নায় ভেঙে পড়ে। এদিকে পরের দিনে কোর্টে কেসটা ওঠে। ফুলকি আদালতে বলে যে আমি রুদ্ররূপ সান্যালকে গুলি করেছি ঠিকই, কিন্তু এই কথাটা আগে আপনারা বলুন তো, একজন আসামি কি করে ছদ্মবেশে ছোট রাজার জায়গা নিয়ে বসে থাকে, আর ছোট রাজারই ছদ্মবেশ নিয়ে বসে আছে, অথচ ছোট রানী কিছুই জানে না। এদিকে ছোট রানী ফুলকিকে দোষ দেওয়ার জন্য অনেক কথা বলতে থাকে। সো বন্ধুরা, ফুলকিকে কি রুদ্রর খুনের দায়ে জেল খাটতে হবে, না ফুলকির কারণে কোর্টে ছোট রানীর মুখোশ সবার সামনে খুলে যাবে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।